তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব আমাদের বিজয় দিবস নিয়ে। মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে মুক্তিবাহিনী। দেখো, এই ছবিটি দেখে তাই বোঝা যায়। দ্বিতীয় ছবিতে আছে যুদ্ধরত মুক্তিবাহিনী। ওকে, এবার তৃতীয় ছবিতে দেখো পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ। ওকে, চতুর্থ ছবিতে আছে, অর্থাৎ 4 নম্বরে আছে মুক্তিবাহিনী ও জনগণের বিজয় আনন্দ। ঠিক আছে, এখন প্রথমে কতে আছে দেখো, ছবি বলি, ছবি দেখি বলি ও নিচের চকে লিখি। 1 নম্বর ছবিতে আমরা কি দেখেছি, তারপরে 2 নম্বর ছবিতে কি দেখেছি, 3, 4, এই চারটা ছবিতে আমরা কি কি দেখেছি সেগুলো এখন আমরা আলোচনা করব। দেখো ছবিগুলো আরেকবার দেখে নিই। এই হচ্ছে আমাদের ছবি, ঠিক আছে। দেখো প্রথম এই চারটা ছবিতে যা যা দেখেছি এবং কেন দেখেছি, কি হচ্ছে সেগুলো এখন আমরা সমাধান করব। কিসের ছবি? এটা হবে মুক্তিযোদ্ধাদের ছবি 1 নম্বর ছবিতে। ওকে, ছবিতে কি করছে? তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। কেন এটি করছে? কারণ তারা পাকিস্তানিদের অত্যাচার থেকে দেশকে স্বাধীন করতে চান। এবার আসো 2 নম্বর ছবিতে। 2 নম্বর ছবি, এটা কিসের ছবি? এটা হচ্ছে মুক্তি বাহিনীর ছবি। ছবিতে কি করছে? তারা যুদ্ধ করছে। ওকে, কেন করছে? কারণ তারা দেশের স্বাধীনতা চায়। ওকে, 3 নম্বর ছবিটি দেখো। 3 নম্বর ছবিটি দেখে তারপরে আবার এই প্রশ্নগুলো উত্তর লেখো যে কিসের ছবি? এটা হচ্ছে পাকিস্তানি বাহিনীর ছবি। ছবিতে কি ঘটছে? পাকিস্তানি বাহিনীর প্রধান আত্মসমর্পণ করছে। কেন এটি করছে? কারণ যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়েছে। এবার আসো 4 নম্বর ছবিতে। 4 নম্বর ছবিটি তুমি একবার দেখে নাও, দেখে আবার মিলাও। কিসের ছবি? এটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের ছবি। ছবিতে কি করছে? তারা আনন্দ উল্লাস করছে। কেন এটি করছে? কারণ দীর্ঘ 9 মাস যুদ্ধের পর তারা স্বাধীনতা অর্জন করেছে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা চারটা ছবি যে শূন্যস্থান সেটা পূরণ করেছি। এখন এখানে কি বলেছি দেখি। 1971 সালের 26শে মার্চ থেকে শুরু হয় স্বাধীনতা সংগ্রাম। 10ই এপ্রিল 1971 গঠন করা হয় স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার। ওকে, কত সালে গঠন করা হয়? 10ই এপ্রিল 1971 সালে। ওকে, কি গঠন করা হয়? বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার। এই সরকার মুজিবনগর সরকার নামে পরিচিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করা হয়। কাকে রাষ্ট্রপতি করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্বাধীনতা সংগ্রামের জন্য গঠন করা হয় মুক্তিবাহিনী। কি জন্য মুক্তিবাহিনী গঠন করা হয়? স্বাধীনতা সংগ্রামের জন্য। ওকে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন সকল শ্রেণীর পেশার মানুষ।
অসীম সাহসে তারা যুদ্ধ চালিয়ে যায়। ভারত সহ কিছু রাষ্ট্র আমাদেরকে সহযোগিতা করে। প্রায় 9 মাস ধরে মুক্তিযুদ্ধ চলে। কয় মাস? 9 মাস ধরে মুক্তিযুদ্ধ চলে। পাকিস্তানি বাহিনী অবশেষে হার মানতে বাধ্য হয়। 1971 সালে 16ই ডিসেম্বর তারা আত্মসমর্পণ করে। অর্থাৎ কত সালের কত তারিখে তারা আত্মসমর্পণ করে? 1971 সালে 16ই ডিসেম্বর। আমরা বিজয় অর্জন করি। বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করি স্বাধীন দেশ, একটি মানচিত্র, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও আমাদের অধিকার। 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আমাদের বিজয় দিবস কবে? 16ই ডিসেম্বর। এগুলো মনে রাখতে হবে। আমরা প্রতি বছর যথাযথ মর্যাদায় বিজয় দিবস উদযাপন করি। জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজন করা হয় চিত্রাঙ্কন, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ইত্যাদি অনুষ্ঠানের। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা নিচে দেখো একটা ছক দেওয়া আছে, বলছে বাম পাশের বিষয়বস্তু অনুযায়ী তথ্য সংযোজন করি। তো এখানে আছে প্রথম অস্থায়ী সরকার। প্রথম অস্থায়ী সরকার কবে? 1971 সালের 10ই এপ্রিল গঠিত হয়। অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিবাহিনী, এটা নিয়ে আমরা লিখতে পারি কি, স্বাধীনতা সংগ্রামের জন্য গঠন করা হয় মুক্তিবাহিনী। ওকে, 16ই ডিসেম্বর 1971 সাল আমাদের বিজয় দিবস। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, পরের ছকটা দেখো, গতে আছে বইয়ের লেখাটুকু পড়ে আমাদের বিজয় অর্জনের সাথে সম্পর্কিত বিষয়গুলো নিচের সম্পর্ক চিত্রে লিখি। দেখো এখানে দুইটা দেওয়া আছে, একটা হচ্ছে বিজয় দিবস, একটা হচ্ছে 16ই ডিসেম্বর, এই দুইটা দেওয়া আছে। আচ্ছা, তাহলে এটার সাথে সম্পর্কিত আর কি কি আছে দেখো, 25শে মার্চ, এটা বিজয় দিবসের সাথে কি সম্পর্কিত। 7ই মার্চ, 7ই মার্চের ভাষণ, এই যে এখানে বঙ্গবন্ধুর ভাষণ কত 7ই মার্চে, তারপরে 26শে মার্চ, তারপরে 10ই এপ্রিল, 14ই ডিসেম্বর, ওকে, বুদ্ধিজীবী দিবস, 16ই ডিসেম্বর, স্বাধীনতা দিবস, বঙ্গবন্ধু ভাষণ, জাতীয় পতাকা, অস্থায়ী সরকার, বিজয় দিবস, এই প্রত্যেকটা জিনিস কি আমাদের বিজয় অর্জনের সাথে সম্পর্কিত। প্রিয় শিক্ষার্থীরা, ঘ নম্বরে দেখো বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করো। তুমি নিজে নিজেও তিনটি বাক্য তৈরি করতে পারো। তো আমরা এখানে 1 নম্বর লিখেছি পাকিস্তানি বাহিনী 1971 সালের 16ই ডিসেম্বর আত্মসমর্পণ করে। 2 নম্বরে বিজয় দিবসের মাধ্যমে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। 3 নম্বর, বিজয় দিবস উদযাপনের মধ্য দিয়ে আমরা দেশকে ভালোবাসতে শিখি। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো উমতে আছে আগামী বিজয় দিবস উদযাপনে কি কি করতে চাই তার একটি তালিকা তৈরি করি। ওকে, তো 1 নম্বর হচ্ছে কি র্যালিতে অংশগ্রহণ করব আমরা। ওকে, 2 নম্বরে সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাওয়া, 3 শহীদদের স্মরণে দোয়ায় অংশগ্রহণ, 4 আনন্দ উদযাপন, 5 শিক্ষা প্রতিষ্ঠানে এর প্রতিযোগিতায় অংশগ্রহণ, 6 হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক মঞ্চস্থ করা, 7 হচ্ছে বিজয় দিবসের আলোকসজ্জা ৮ হচ্ছে মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান। ১ হচ্ছে চিত্র প্রদর্শনী দেখতে যাওয়া। ১১ মুক্তিযোদ্ধাদের কাছে মুক্তিযুদ্ধের গল্প শোনা। প্রিয় শিক্ষার্থী, ৩৯ পৃষ্ঠায় দেখো কিছু অনুশীলনী দেওয়া আছে। এখানে প্রথমেই বলা আছে যে সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দিই। ওকে, তোমরা এই যে এরকম ঠিক চিহ্ন এখানে তোমরা দিয়ে দিও, আমি তোমাদের উত্তরটার জন্য একটা বক্সের মধ্যে দিয়েছি। ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে একুশের গান কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শামসুর রহমান, আব্দুল গাফফার চৌধুরী। সঠিক উত্তর হবে কি আব্দুল গাফফার চৌধুরী, এখানে তোমরা ঠিক চিহ্ন দিবা। ওকে, ২ নম্বর হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? ২১শে ফেব্রুয়ারি, ২৫শে মার্চ, ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর। সঠিক উত্তর হবে ২৬শে মার্চ, এখানে তুমি ঠিক চিহ্ন দিবা। ওকে, এখন সংক্ষিপ্ত প্রশ্ন আছে ৪টি। প্রথম প্রশ্ন হচ্ছে শহীদদের প্রতি ১ নম্বর আছে শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? ২, কালো রাত বলতে কি বোঝায়? মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তর লিখব। এবং বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে, ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। আমরা বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা করি। তাহলে চলো আমরা প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেই। ১ নম্বর প্রশ্ন হচ্ছে যে শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? উত্তর লিখব কি, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা প্রদর্শন করব। ২, কালো রাত বলতে কি বোঝায়? উত্তর লিখব, পাকিস্তানি বাহিনী ২৫শে মার্চ রাতে এদেশের ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর সদস্য ও সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করে, তাই ২৫শে মার্চকে আমরা কালো রাত বলে থাকি। ৩, মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? এটার উত্তর লিখব, স্বাধীনতা সংগ্রামের জন্য মুক্তিবাহিনী গঠিত হয়েছিল। ৪, পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? উত্তর হবে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল। ঘতে দেখো যে ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। উত্তর লিখব, ১৯৪৭ সালে দেশ ভাগ হয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। পূর্ব পাকিস্তানের বেশিরভাগ মানুষের মাতৃভাষা ছিল বাংলা, কিন্তু পাকিস্তানের শাসকেরা পশ্চিম পাকিস্তানের উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়, যা পূর্ব পাকিস্তানের মানুষ মেনে নেয়নি, যার ফলে শুরু হয় ভাষা আন্দোলন। ওকে, তারপরে দেখো ২ নম্বরে আছে আমাদের বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা কি নিচে দেওয়া হলো। ওকে, প্রথমে কি যে প্রভাত ফেরির আয়োজন করে তাতে খালি পায়ে হেঁটে অংশগ্রহণ করব। খ, প্রভাত ফেরিতে আমার ভাই রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটি গাই। গ, শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। ঘ, প্রতিষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা চতুর্থ অধ্যায়টি সম্পূর্ণভাবে শেষ করেছি। পরবর্তী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।